sylhet ভ্রমণ সবসময় এক ভিন্ন রকমের অভিজ্ঞতা। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, নদী, ঝর্ণা আর আধ্যাত্মিকতার সমন্বয় এই শহরের প্রতিটি ভ্রমণপ্রেমী মনে আলাদা জায়গা করে নেয়। বিশেষ করে এখানে দুটি গন্তব্য সবচেয়ে বেশি আকর্ষণ করে, জাফলং এবং মাজার। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার ভ্রাতপুত্র শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার। সিলেটে গেলেই মানুষ প্রথমে যে জায়গায় ভিড় করে তা হলো এই মাজার দুটি। সাদামাটা পরিবেশ হলেও এই স্থানগুলোতে গেলে মন ভরে যায় এক বিশেষ প্রশান্তিতে। মাজার প্রাঙ্গণে এসে মানুষ যে এক অদ্ভুত শান্তি ও আল্লাহর নৈকট্যের অনুভূতি খুঁজে পায়। অসংখ্য ভক্ত প্রতিদিন দেশ বিদেশ থেকে এখানে আসেন। প্রকৃতির অপার সৌন্দর্য জাফলং। জাফলং হলো সিলেটের মণিমুক্তা, মেঘাচ্ছন্ন পাহাড়, স্বচ্ছ জলের নদী, সীমান্তের ওপারে পাহাড়ের দৃশ্য আর সাদা কালো পাথরের সমাহারে জাফলং যেন এক রূপকথার দেশ। বর্ষাকালে ঝর্ণা নেমে আসে পাহাড়ের বুক চিরে, আর শীতকালে হাঁটাচলা করা যায় পাথরের বিছানার মঞ্চের মতো। ছোট ছোট দোকানে পাওয়া যায় ঝিনুক, বাঁশের তৈরি জিনিসপত্র আর স্থানীয় খাবার, যা ভ্রমণকে আরও রঙিন করে তোলে। সিলেটের ভ্রমণ তাই শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং আধ্যাত্মিকতা এক সংস্কৃতি ও সুন্দর মিলমিশ। অন্যদিকে মাজারে গিয়ে হৃদয়ের প্রশান্তি পাওয়া যায়, অন্যদিকে জাফলং ঘুরে চোখ ভরে যায় আর প্রকৃতির রং।